আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর। আজকের বিশেষ বিশেষ খবর হল, আয়কর আইন এবং সামগ্রী ও সেবা কর ব্যবস্থায় যথেষ্ট সংস্কার হয়েছে বলে তথ্য ও সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের প্রকাশ। রাজ্য সরকারের দক্ষ চালক সৃষ্টির জন্য প্রতিটি বিধানসভা কেন্দ্রে একটি করে চালক প্রশিক্ষণ কেন্দ্র স্থাপনের সিদ্ধান্ত। 1964 সালের বিদেশি ন্যায়াধিকরণ আইন সম্পর্কে আগামী 3 ডিসেম্বরের মধ্যে কেন্দ্রীয় সরকারকে শপথনামা দাখিল করতে গৌহাটি হাইকোর্টের নির্দেশ এবং কাছাড় পুলিশের শিলচর বাইপাস সংলগ্ন আতালবস্তিতে অভিযান চালিয়ে প্রায় 12 কোটি টাকা মূল্যের ইয়াবা ট্যাবলেট বাজেয়াপ্ত। এবারে বিস্তারিত খবর। তথ্য ও সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব আয়কর আইন এবং সামগ্রী ও সেবাকর ব্যবস্থায় যথেষ্ট সংস্কার হয়েছে বলে জানিয়েছেন। নতুন দিল্লিতে আয়োজিত PAFI বার্ষিক মঞ্চে ভাষণ প্রসঙ্গে মন্ত্রী বলেন যে সামগ্রী সেবা কর পরিকাঠামোতে নতুন রূপ দেওয়া হয়েছে এবং এর ফলে নিত্য ব্যবহার্য ঘরোয়া সামগ্রী এবং কৃষিজাত সামগ্রীসমূহ বহনক্ষম হয়ে উঠেছে। সামগ্রীর মূল্য হ্রাস পেলে চাহিদা বৃদ্ধি পাবে বলে মন্ত্রী উল্লেখ করেন। নির্বাচন কমিশন EVM ballot পেপারের স্পষ্টতা এবং পড়ার সুবিধা বৃদ্ধি করার জন্য এর নকশা এবং ছাপার ক্ষেত্রে থাকা পূর্বের নিয়মাবলী সংশোধন করেছে। নির্বাচনী প্রক্রিয়া সুষ্ঠুভাবে সম্পন্ন করা এবং ভোটদাতার সুবিধার্থে নির্বাচন কমিশনের গত 6 মাসের গ্রহণ করা 28টি পদক্ষেপের অংশ হিসেবে এই সংশোধন করা হয়েছে। এই অনুযায়ী EVM ballot পেপারে প্রার্থীর রঙিন ফটো ছাপা হবে, যা স্পষ্টভাবে দেখা যাবে। ব্যালট পেপারের 4 ভাগের 3 অংশে প্রার্থীর ফটো থাকবে। পড়ার সুবিধের জন্য সব প্রার্থী এবং নোটার নাম একই ধরনের অক্ষরে ছাপা হবে। নতুন EVM ballot paper সমূহ আসন্ন বিহার বিধানসভা নির্বাচন থেকে ব্যবহার করা হবে বলে নির্বাচন কমিশন জানিয়েছে। নির্বাচন কমিশন ইতিমধ্যে সব রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের মুখ্য নির্বাচনী আধিকারিকদের এই বিষয়ে পত্র প্রেরণ করেছে। রাজ্য সরকার দক্ষ চালক সৃষ্টির জন্য প্রতিটি বিধানসভা কেন্দ্রে একটি করে চালক প্রশিক্ষণ কেন্দ্র স্থাপনের জন্য সিদ্ধান্ত গ্রহণ করেছে। মন্ত্রিসভা এই সম্পর্কে শীঘ্র একটি প্রস্তাব গ্রহণ করবে বলে পরিবহন মন্ত্রী যোগেন মোহন জানিয়েছেন। হাউলিতে আজ রাজ্যের দ্বিতীয় চালক প্রশিক্ষণ কেন্দ্র এবং স্বয়ংক্রিয় ড্রাইভিং টেস্ট ট্র্যাক উদ্বোধন করে মন্ত্রী শ্রী মোহন বলেন যে সরকারের এই সিদ্ধান্তের ফলে যুব সমাজের জন্য কর্মসংস্থাপনের নতুন পথ খুলে যাবে। এর ফলে দুর্ঘটনা রোধ, যানজটের সমস্যা, তীব্র গতি এবং মদ্যপান করে গাড়ি চালানো ইত্যাদি সমস্যাগুলো হ্রাস পাবে বলে মন্ত্রী জানান।
1964 সালের বিদেশি ন্যায়াধিকরণ আইনকে প্রত্যাহ্বান জানিয়ে দাখিল করা একটি জনস্বার্থজড়িত আবেদনের শুনানি গ্রহণ করে আজ গুয়াহাটি হাইকোর্ট এই সম্পর্কে আগামী 3 ডিসেম্বরের মধ্যে কেন্দ্রীয় সরকারকে শপথনামা দাখিল করার নির্দেশ দিয়েছে। অসম জাতীয়তাবাদী যুব ছাত্র পরিষদের প্রাক্তন উপসভাপতি পলাশ রঞ্জন বড়ুয়ার দাখিল করা আবেদনের ভিত্তিতে গুয়াহাটি হাইকোর্ট আজ এই নির্দেশ দিয়েছে। আবেদনকারী শ্রী বড়ুয়া 1964 সালের বিদেশি ন্যায়াধিকরণ আইনের পরিবর্তে 1950 সালের বিদেশি অনুপ্রবেশকারী আসাম থেকে বহিষ্কার আইনের মাধ্যমে বিদেশি শনাক্তকরণ এবং বিতাড়ন প্রক্রিয়া সম্পন্ন করার অনুরোধ জানিয়েছিলেন। আজ বিশ্ব বাঁশ দিবস। পরিবেশ সংরক্ষণ, অর্থনৈতিক ও সাংস্কৃতিক ক্ষেত্রে বাঁশের গুরুত্ব সম্পর্কে সচেতন করার জন্য প্রতি বছর 18 সেপ্টেম্বর দিনটি বাঁশ দিবস হিসেবে পালন করা হয়। 2009 সালে বিশ্ব বাঁশ সংস্থার অধ্যক্ষ কামেশ সালাম এই দিবস উদযাপনের সিদ্ধান্ত নিয়েছিলেন। এই দিবস উদযাপনের মাধ্যমে গ্রাম্য অর্থনীতির উন্নয়ন, জলবায়ু পরিবর্তন রোধ করা এবং বহনক্ষম উন্নয়নের জন্য নবীকরণযোগ্য সম্পদ হিসেবে বাঁশের ব্যবহারে গুরুত্ব আরোপ করা হয়েছে। উল্লেখ্য, ভারতে থাকা 121টি বাঁশের প্রজাতির মধ্যে 51টি প্রজাতি আসামে হয়। রাজ্যের 31,000 হেক্টর জমিতে বাঁশের চাষ করা হয়। সম্প্রতি নুমলীগড় শোধনাগার প্রাঙ্গণে বিশ্বের প্রথম বাঁশভিত্তিক ইথানল প্রকল্প দেশের প্রধানমন্ত্রী উদ্বোধন করার পর বাণিজ্যিক ক্ষেত্রেও বাঁশের গুরুত্ব বৃদ্ধি পেয়েছে। 5,000 কোটি টাকায় স্থাপন করা এই বাঁশভিত্তিক জৈব ইথানল প্রকল্প রাজ্যের 50,000 বাঁশ চাষির জীবনে অভূতপূর্ব পরিবর্তন আনবে বলে মুখ্যমন্ত্রী ড হিমন্ত বিশ্ব শর্মা আশা প্রকাশ করেছেন। রাজ্যে যাত্রীর চাহিদা অনুযায়ী স্থানীয় রেল অর্থাৎ লোকাল ট্রেন চালু করা এবং ট্রেনগুলি সুবিধাজনক স্থানে স্টপেজ দেওয়ার দাবিতে আজ রাজ্যের বিভিন্ন স্থানে নাগরিক সংগঠনসমূহ মুখ্যমন্ত্রী এবং রেল কর্তৃপক্ষকে স্মারকপত্র প্রদান করে রেল কি বাত কার্যসূচি রূপায়ণ করেছে। আসাম রেল যাত্রী সংস্থার আহ্বানে আজ হাইলাকান্দি সহ লামডিং, গুয়াহাটি, বঙ্গাইগাঁও, সরুপেটা, চাপড়, ধুবড়ি ইত্যাদি স্টেশনে ভারপ্রাপ্ত রেল আধিকারিক মারফত মুখ্যমন্ত্রী ও রেল কর্তৃপক্ষের কাছে স্মারকপত্র প্রেরণ করে। স্মারকপত্রে আসাম তথা উত্তর পূর্বাঞ্চলে রেল পরিষেবা সম্প্রসারণ করার জন্য কেন্দ্রীয় সরকারের গত কয়েক বছরে ব্যাপক অর্থ মঞ্জুর করার জন্য সন্তোষ প্রকাশ করা সহ রাজ্যের রেলপথ বৈদ্যুতিকরণ এবং দ্বৈতকরণ সম্পূর্ণ হওয়ার পর পর্যাপ্ত লোকাল ট্রেনের সুবিধা প্রদান করা, কোভিডের সময় প্রত্যাহার করা স্টপেজগুলো পুনরায় চালু করা, নতুন পথে লোকাল ট্রেন চালু করা ইত্যাদি দাবি জানানো হয়। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRnews_Silchar-এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে।
কাছাড় পুলিশ গোপন সূত্রের খবরের ভিত্তিতে আজ সকালে শিলচর কাঁঠাল বাইপাস সংলগ্ন আতালবস্তিতে বিশেষ অভিযান চালিয়ে 40,000 ইয়াবা ট্যাবলেট বাজেয়াপ্ত করেছে। পুলিশ সূত্রে জানানো হয়েছে যে জব্দ করা ইয়াবা ট্যাবলেটের বাজার মূল্য প্রায় 12 কোটি টাকা হবে। পুলিশ ঘটনার সঙ্গে জড়িত থাকার অভিযোগে দিলওয়ার হোসেন লস্কর নামের এক যুবককে আটক করেছে। জব্দ করা ট্যাবলেটগুলি মণিপুরের চূড়াচাঁদপুর থেকে আনা হয়েছিল। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। কাছাড় জেলার কাটিগড়ায় আবারও শিশু, মহিলা সহ মোট 7 জন রোহিঙ্গা নাগরিককে আটক করা হয়েছে। আজ সকালে কাটিগড়ার লক্ষ্মীছড়া অঞ্চলে স্থানীয় লোকেদের হাতে আটক হয় রোহিঙ্গা নাগরিকরা। স্থানীয় লোকেরা রোহিঙ্গা নাগরিকদের সঙ্গে কথা বলতে গিয়ে জানতে পারেন যে কয়েক বছর পূর্বে তারা বাংলাদেশ থেকে অবৈধভাবে ভারতে প্রবেশ করে হায়দ্রাবাদে বসবাস করছিল। সম্প্রতি ভারত সরকারের বিদেশি নাগরিকদের বিরুদ্ধে চালানো অভিযানে হায়দ্রাবাদ থেকে পালিয়ে কাটিগড়া এসে পুনরায় বাংলাদেশে প্রবেশের চেষ্টা করেছিল বলে জানিয়েছে। পরে স্থানীয় নাগরিকদের পক্ষ থেকে রোহিঙ্গা নাগরিকদের গুমরা পুলিশের কাছে সমঝে দেওয়া হয়। উল্লেখ্য, গত কয়েক মাসে কাছাড় জেলা থেকে প্রায় 150 রোহিঙ্গা নাগরিককে আটক করা হয়েছে। সর্পদংশন বা সাপে কামড়ানোর চিকিৎসা এখন সরকারি হাসপাতালে সম্পূর্ণ বিনামূল্যে পাওয়া যাচ্ছে বলে হাইলাকান্দি এসকে রায় সিভিল হাসপাতালের অধ্যক্ষ ও চিকিৎসকরা জানিয়েছেন। আজ সিভিল হাসপাতালে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে চিকিৎসকরা জনসাধারণকে এই সুবিধা গ্রহণ করার আহ্বান জানান।
গত 8 সেপ্টেম্বর আমাদের এখানে এক রিয়াং মেয়ে, সুরভি রিয়াং, আমাদের এখানে সাপের কামড়ে জর্জরিত হয়ে এসে অ্যাডমিশন নিয়েছিল। তাকে আমাদের ডাক্তার, আইসিইউর ইনচার্জ এবং নার্সরা মিলে তাকে সম্পূর্ণ সুস্থ করে উঠিয়েছে। আজকে আমি সেই পেশেন্টের ডিসচার্জ হবে। আর এই ট্রিটমেন্টের সাথে আমি একটা নাম বলতে বাধ্য হচ্ছি যে ডক্টর সুরজিৎ গিরি আমাদেরকে অনেক সহায়তা করেছেন। ঝাড়ফুঁকের আগে হসপিটালে আসাটা জরুরি, তারপরে তারা হসপিটাল থেকে ক্লিয়ারেন্স পাওয়ার পরে যা করে করুক, কারণ আমরা এখন সায়েন্টিফিক যুগে আছি, সায়েন্টিফিক যে ওষুধ আমাদের কাছে আছে, আমরা সব সর্বোচ্চ চেষ্টা আমরা হসপিটালেই পেতে পারি। আর ঝাড়ফুঁকের কথা পরে, এটা আমাদের এখতিয়ারে পড়ে না, কিন্তু আগে তারা হসপিটালে আসুক, হসপিটালের মধ্যে ট্রিটমেন্ট নেক, অ্যাডভাইস নেক, তারপরে তারা যা নিজের ইচ্ছা করুক।
সেবা সপ্তাহের অংশ হিসেবে রাজ্যের বিভিন্ন প্রান্তে আজ স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়েছে। এই কার্যসূচির সঙ্গে সঙ্গতি রেখে আজ রাজ্যের সবকটি বিধানসভা এলাকায় 18 বছরের কম বয়সের ছেলে ও মেয়েদের জন্য বৃহৎ চিকিৎসা শিবির উদ্বোধন করা হয়েছে। এই শিবিরগুলোতে নাক, কান, গলার রোগ সহ চর্মরোগ, মানসিক স্বাস্থ্য সহ বেশ কিছু রোগ শনাক্ত করে ওষুধ বিতরণ করার ব্যবস্থা করা হয়েছে।
এদিকে সেবা সপ্তাহ পালনের অঙ্গ হিসেবে কাছাড় জেলার ধলাই বিএনএমপি হাই স্কুলে আজ স্বাস্থ্য শিবির সহ 18 বছর বয়স পর্যন্ত শিশু কিশোরদের 59টি রোগের বিনামূল্যে পরীক্ষা ও চিকিৎসা পরিষেবা প্রদান করা হয়েছে। স্বাস্থ্য শিবিরে 3573টি শিশুর স্বাস্থ্য পরীক্ষা করা হয়েছে। শিবিরে শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য, রাজ্যসভার সাংসদ কণাদ পুরকায়স্থ, বিধায়ক নিহার রঞ্জন দাস, জেলায়ুক্ত মৃদুল যাদব, ধলাই সমজেলার আয়ুক্ত রক্তিম বড়ুয়া প্রমুখ উপস্থিত ছিলেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে সুস্থ নারী সুস্থ পরিবার কার্যসূচির অঙ্গ হিসেবে আগামী 21শে সেপ্টেম্বর রবিবার শিলচর চৌধুরী আই হসপিটালে শুধুমাত্র মহিলাদের জন্য বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হবে। শিবির সকাল 10টায় শুরু হবে। হাইলাকান্দির Senior Division League cum knockout football প্রতিযোগিতার আজকের খেলায় লক্ষ্মী শহর এফসি 2-1 গোলে ব্রজপুর একাদশ ক্লাবকে পরাজিত করেছে। স্থানীয় নেতাজি সুভাষচন্দ্র বসু স্টেডিয়ামের মাঠে আয়োজিত প্রতিযোগিতার আগামীকালের খেলায় স্পোর্টিং ইউনিয়ন ও ক্লাব প্যারাডাইস পরস্পরের মুখোমুখি হবে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরও একবার। আয়কর আইন এবং সামগ্রী ও সেবাকর ব্যবস্থায় যথেষ্ট সংস্কার হয়েছে বলে তথ্য ও সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের প্রকাশ। রাজ্য সরকারের দক্ষ চালক সৃষ্টির জন্য প্রতিটি বিধানসভা কেন্দ্রে একটি করে চালক প্রশিক্ষণ কেন্দ্র স্থাপনের সিদ্ধান্ত। 1964 সালের বিদেশি ন্যায়াধিকরণ আইন সম্পর্কে আগামী 3 ডিসেম্বরের মধ্যে কেন্দ্রীয় সরকারকে শপথনামা দাখিল করতে গৌহাটি হাইকোর্টের নির্দেশ। এবং কাছাড় পুলিশের শিলচর বাইপাস সংলগ্ন আতাল বস্তিতে অভিযান চালিয়ে প্রায় 12 কোটি টাকা মূল্যের ইয়াবা ট্যাবলেট বাজেয়াপ্ত। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল 7টা 35 মিনিটে।